ক্যাঙ্গারু আদালত, ক্যাঙ্গারু। প্রাইম মিনিস্টার শেখ হাসিনা সাবেক, উনি বললেন যেটা ক্যাঙ্গারু আদালত এটাকে মানি না, অথচ ওই আদালত কায়েম করেছিলেন তারাই। যারাই গর্ত খনন করেছেন তারাই গর্তে আজকে নিক্ষেপিত হয়েছেন। এটাই এটাই তো হবে। সম্মানিত ভাইয়েরা, সম্মানিত বন্ধুগণ, আল্লামা সাঈদী বলেছিলেন যে আমার ইজ্জত নিয়ে যারা ছিনিমিনি খেলছে, আল্লাহ তুমি তাদেরকে জাতির সামনে ন্যাংটা করে ছেড়ে দিবা। করে নাই? করছে কিনা বলেন? বেক্সিমকোর মালিক, একটা টপ লিস্টের ধনী, মাথা থেকে পা পর্যন্ত সব সাদা, মাথার চুল সাদা, দাড়ি সাদা, লোকটা সাদা, পাঞ্জাবি সাদা, পাজামা সাদা, জুতাও সাদা, মনে হয় আসমান থেকে জিব্রাইল নাজিল হয়েছে। কিন্তু বাঁচার জন্য কি করলো? দাড়িটা কাটলো। তাহলে দাড়ি কাটছে কি, দাড়ি রাখছে কি নবীর সুন্নতে, সুন্নত মেনে? না, ওটা অভিনয়। দাড়ি কাটলো, মাথার চুল কালো বানালো, পাঞ্জাবি বাদ দিয়ে গেঞ্জি পরলো, পায়জামা খুলে লুঙ্গি পরলো, ভুল করে আবার নৌকায় চড়ছে। আইনমন্ত্রীকে কোস্টগার্ড ধরে বলতেছে, আইনমন্ত্রী স্যার আপনাকে চিনছে, চলেন থানায় চলেন। আইনমন্ত্রীকে আমি কি একা আসছি নাকি? আমি তো জামাতের সাথে আসছি। কে কই যে নৌকার গোড়ায় বসে আছে, কে কে চেনা যায় না তো, ভালো করে দেখো ওটাই দরবেশ, ঠিক কিনা? ধর্মের ব্যবসা কোনো আলেম ওলামা করে না, ধর্মের ব্যবসা তারাই করে যারা প্রয়োজনে দাড়ি রাখে, আবার প্রয়োজনে দাড়ি কাটে, আবার সময় আসলে পরে মাথায় পট্টি লাগায়, মাথায় টুপি লাগায়, আবার টুপি ছাড়ে। আছে কিনা বলেন? এগুলো করা যাবে না। আমরা চব্বিশ ঘন্টা আল্লাহর গোলাম হব। কয় ঘন্টা বলেন তো? চব্বিশ ঘন্টা। নামাজ পড়বো কয় ওয়াক্ত? শ্রেষ্ঠ নামাজ কোনটা বলেন? আরো জোরে বলেন। ফজরের একটু আগে আরেকটা নামাজ আছে, তাহাজ্জুদ। বলেন বলেন কোন নামাজ? আল্লাহ সে সময় কোন আকাশে আসেন বলেন? কোন আকাশ? এই যে আকাশ দেখা যায়, এরপর আরো আকাশ আছে না নাই? আচ্ছা, ওই আকাশগুলো আরো ছোট না আরো বড়? আরো বড়। ফিস-সামাইদ দুনিয়া, দুনিয়ার আকাশে এসে বলেন, আলা মিন মুস্তাগফিরিন ফাগফির লাহ, কোন ক্ষমা প্রার্থী আছো আমার কাছে ক্ষমা চাবে, আমি তাকে ক্ষমা করে দেব। আল্লাহর দয়া বেশি না আমার দয়া বেশি? আল্লাহ আমাকে বেশি ভালোবাসেন না আমি আল্লাহকে বেশি ভালোবাসি? আল্লাহ আমাকে বেশি ভালোবাসেন, আল্লাহ আমাকে দিল থেকে মহব্বত করেন। আল্লাহ যদি আমাকে না ভালোবাসতেন, নামাজ পড়ি না, রাগ করলে পরে তো আমার মৌতটা হয়ে যেত। আল্লাহ আমার প্রতি কত দয়ালু, মদখোর মদ খায়, আল্লাহ তার সেখানে নাকের কাছে অক্সিজেন পৌঁছায় দেন।
নারী নিয়ে নিজের বউ না নিয়া নারী নিয়ে রাতের বেলা জেনার কাজে লিপ্ত হয়, আল্লাহ সেখানেও অক্সিজেন সরবরাহ করেন। আল্লাহ কত ধৈর্যের পাহাড়, ধৈর্যের পিরামিড, আল্লাহ মাফ করে দেন। আল্লাহ পাক প্রথম আকাশে এসে বলেন, ও বান্দা কে আছো আমার কাছে মাফ চাবে? যে বান্দা আল্লাহর দিকে এক হাত আগান, আল্লাহ তার দিকে দশ হাত আগান। যে বান্দা আল্লাহর দিকে হেঁটে যায়, আল্লাহ সেই বান্দার দিকে দৌড়ায় দৌড়ায় যান। আমার বন্ধুগণ, আমার আল্লাহ সে কত কত উপরে, এই আসমান থেকে পরের আসমান আরো বড়, সেই আসমান থেকে আরেক আসমান আরো বড়, সাতটা আকাশের উপরে আল্লাহ তাআলার অফিস আরশ আজিম, সাব্বিহিসমা রাব্বিকাল আলা। এত দূরত্ব, ডিস্টেন্স, এত লম্বা ডিস্টেন্স অতিক্রম করে তিনি দুনিয়ার আকাশে চলে আসেন। আল্লাহ আমাকে শুধু মাফ করবেন, এই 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 চিন্তা মাথায়, এই চিন্তা লালন করে আল্লাহ রাব্বুল আলামিন সে আসমান থেকে আরশ আজিম থেকে প্রথম আকাশ পর্যন্ত চলে আসেন। আমার বন্ধুগণ, যদি আমরা এই আকাশকে যদিও দেখতে পাই, কিন্তু আকাশ আজ পর্যন্ত কেউ ছুঁতে পারে নাই, কেউ টাচ করতে পারে নাই, সম্ভব নয়। কারণ এত দূর দিগন্ত বান্দার ব্রেনে খেলবে না। মানুষ শুধু চাঁদে গেছে, কোথায় গেছে বলেন? চাঁদে গেছে। চাঁদ গেল, মঙ্গল গ্রহ দেখলো। বান্দা যদি মনে করে চাঁদ দেখলাম, মঙ্গল গ্রহ দেখলাম, সূর্য দেখবো, সূর্য দেখার ক্ষমতা নাই। সূর্যের ইন্টারনাল যে তাপমাত্রা পনেরো লক্ষ পনেরো লক্ষ মিলিয়ন ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, এত বড় তাপমাত্রার কাছে তো মানুষ তো যাওয়ার কোনো ক্ষমতাই রাখে না, সূর্য অসম্ভব। কিন্তু মানুষ যদি বলে না চাঁদ দেখলাম, মঙ্গল গ্রহ দেখলাম, তারকার দেশে যাব, পৃথিবীর সবচেয়ে নিকটবর্তী তারকার নাম হলো প্রক্সিমা সেন্ট্রাই। প্রক্সিমা সেন্ট্রাই যদি কেউ যেতে চায়, এই জাগতিক জীবন থেকে কোনো নর্মাল কোনো কপ্টার বিমান দিয়ে সম্ভব নয়, যানবাহন দিয়ে সম্ভব নয়, নভোযান লাগবে। অ্যাপোলো ইলেভেন পৃথিবীর সবচেয়ে লেটেস্ট আবিষ্কার নভোযান অ্যাপোলো ইলেভেন, যার ঘন্টার গতি হলো উনচল্লিশ হাজার কিলোমিটার। উনচল্লিশ হাজার কিলোমিটার বেগে যদি পার আওয়ার রওনা দিয়ে দেয়, এই দুনিয়া নামক জায়গা থেকে পৃথিবীর সবচেয়ে নিকটবর্তী তারকার দেশে তারা যেতে সময় লাগবে এক লক্ষ পনেরো হাজার বছর মাত্র। যাবেন কারা কারা হাত তোলেন? সম্ভব? সম্ভব? যেতে পারবেন? বাঁচবেন কয়দিন, যাবেন কোন দিন? আল্লাহ বলছেন, বান্দা আমার আরশ আজিমের ছায়ায় আমি তোকে জায়গা করে দেব। যেরকম সুবহানাল্লাহ। যদি তোর দিলটা মসজিদের সঙ্গে লটকানো থাকে, আজান হওয়ার সঙ্গে সঙ্গে ফজরে গিয়ে হাজির হয়ে যাবি, আমি তোকে আরশ আজিমের জায়গায় ছায়ায় তোকে জায়গা করে দেব। এটা কি ছোটখাটো অফার না অনেক বড় অফার? একটু জোরে বলেন সুবহানাল্লাহ। ঠিক ওই তাহাজ্জুদের সময় শয়তান করে কি, আল্লাহ আসেন প্রথম আকাশে, আর শয়তান বান্দার শিরায় শিরায় ঢুকে যায়, বান্দার শিওরে বসে যায়। শয়তান মনে হয় গাবতলি চেনে না, হুম, নড়াচড়া করেন কেন? শেষ করে দেব নাকি? শয়তান কি গাবতলি চেনে? চেনে চেনে চেনে? হ্যাঁ, শয়তান জান্নাতও চেনে। চিন্তা করা যায়, আমি মাঝে মাঝে চিন্তা করি, আল্লাহ তুমি শয়তানকে খুব পাওয়ার দিছো, কিন্তু শয়তানের যত পাওয়ার হোক না কেন, শয়তানের যত কৌশল সব মজবুত না দুর্বল? দুর্বল। শয়তানের কৌশল কখনো মজবুত হতে পারে না। ইন্না কাইদা শাইতান কানা দাঈফা, ঠিক কিনা বলেন? শয়তানের কৌশল কখনো মজবুত নয়। শয়তান জান্নাতে গিয়ে আদম হাওয়াকে, আমার আব্বা আম্মাকে ফাওয়াসওয়াসা লাহুমা ওয়াসওয়াসা দিয়েছে, ফাআযাল্লাহুমা পদস্খলন ঘটিয়েছে। শয়তান কিন্তু নিয়মিত গাবতলীতে আসা যাওয়া করে। কখন? যখন দেখবেন যে ফজর আপনি ওঠেন নাই, শয়তান মাশাআল্লাহ সফর দিয়ে গেছে। কি আমার কথা কি বুঝতেছেন আপনারা? শয়তান শেষ রাত্রে আসে, ওই সময় এসে আমার আপনার শিয়রে বসে বসে বলে, আলাইকা লাইলুন তাফিল, আলাইকা লাইলুন তাফিল, তোমার রাত বড় লম্বা, তোমার রাত বড় লম্বা, ঘুমাও ঘুমাও, বারবার এরকম করে বলে। ওই সময় রাসূল বললেন, সেই সময় শয়তান তিনটা গিট মেরে যায়, তিনটা গিট, তিনটা গিরো দিয়ে যায়। এই তিনটা গিট যদি সাহাবীরা তোমরা ছুটাতে চাও, তিনটা আমল করবে। নাম্বার ওয়ান হলো নিজের পিঠটা বিছানা থেকে সরায় দিবা। নাম্বার দুই, ওযু সুন্দর করে বানায় নিবা। দুইটা গিট ছুটে চলে গেল। বান্দা, তুমি যদি ওযু সম্পূর্ণ করে যদি কদম কদম ফেলতে ফেলতে যদি মসজিদ পানে চলে যাও, নামাজে যদি দাঁড়িয়ে পড়ো, আল্লাহ রাব্বুল আলামিন নামাজ হওয়ার সঙ্গে সঙ্গে চব্বিশ ঘন্টা আল্লাহ তোমার প্রতি রহমত নাজিল করবেন, শয়তান তোমাকে ওয়াসওয়াসা আর দিতে পারবে না। এটা জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য আমি এই গ্রামের নাম কি? দাঁড়াইল গ্রামকে যদি আপনি আদর্শ গ্রাম হিসাবে দেখতে চান দাঁড়াইলবাসী, আমি মনে করি দাঁড়াইল গ্রামের যুবকদেরকে একটা কমিটি করা উচিত, সেটা হলো ফজর নামাজ বাস্তবায়ন কমিটি। আসতে কন কেন? ফজর নামাজ বাস্তবায়ন কমিটি যদি তৈরি হয়, এক ঝাঁক তরুণ যুবক যদি ইচ্ছা করে, যেই গ্রামে যত প্রাপ্তবয়স্ক পুরুষ মানুষ আছে সবাইকে আমরা প্রজ্ঞার সাথে দাওয়াতি কাজ করব। যেদিন দেখবেন দাঁড়াইল গ্রামের মসজিদে জুমার চাইতে ফজরের মুসল্লি বেশি হয়ে গেছে, আল্লাহর কসম করে বলি, দাঁড়াইল গ্রামে কোনো মাদক, নেশা, বেনামাজি, চোর, বদমাইশ একটাও খুঁজে পাওয়া যাবে না। একমাত্র নামাজ পড়ে মানুষকে ভালো করতে। সবাই কি নামাজ পড়তে রাজি আছেন? সবাই কি নামাজ পড়তে রাজি আছেন? কয় ওয়াক্ত নামাজ? আরো জোরে বলেন, কয় ওয়াক্ত নামাজ? কারা কারা একটু হাত তুলে দেখেন দেখি।
জোরে বলি আল্লাহ, আমাদেরকে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করার তৌফিক তুমি আল্লাহ দিয়া দাও। জোরে বলি আমিন, আরো জোরে আমিন। হাত নামান। ওই দুজন লোক গেল কেন? এই যে এই যে এই যে বসেন। বললেন কি আর করলেন কি? আসলে এত রাতে বক্তাকে উঠায় দেওয়া মানে কি জানেন? পাগলির সাথে ঘর সংসার করা। একটু বসেন, একটু বসেন, আর একটু সময়। অনেক চাপ থাকে এখন তো, অনেক চাপ, ঘুমের চাপ, নিম্ন চাপ, ঊর্ধ্ব চাপ, বিড়ি খাওয়া চাপ, বহু চাপ এখন। এই চাপে আমি আরেক মহাচাপে ও যে ডিপে যেতে পারি না, এই যে নড়াচড়া হয়। একটু বসেন আর একটু সময়, খুব বেশি সময় নেব না। আমরা আমাদের টার্গেট হলো আমরা বাপের ভিটাতে ফিরে যেতে চাই। আমাদের বাপের ভিটা কোনটা বলেন? দেখছেন দাঁড়াইল কইছে কি, বাপের ভিটা হলো জান্নাত। আপনারা কি দাঁড়াইল ভাবছেন নাকি আপনারা? না, এ তো মহা মুশকিল হয়ে গেল। আচ্ছা, আমরা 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 কি প্রথমে দুনিয়াতে আসছি? কোথায় ছিলাম বলেন? বাপের ভিটা কোথায় বলেন? আরো জোরে বলেন। জান্নাতে যাবেন না আপনারা? বলেন বাপের ভিটা কোথায়? জান্নাত। আমরা জান্নাতের খাবার খেয়ে আসছি, আবার মারা গিয়ে আবার জান্নাতে গিয়ে খাবো। জোরে বলে ইনশাআল্লাহ, আরো জোরে বলে ইনশাআল্লাহ। এখন তো আছেই, তো মরে যাব তো আমরা, জান্নাতে গিয়ে খাবো। এই আকীদা, এই বিশ্বাসটা গভীর হবে কখন জানেন? যখন কোরআন নামক আয়নাটা আপনি ভালো করে দেখতে পাবেন। এটা এমন একটা আয়না, একদম সব স্পষ্ট করে আল্লাহ পাক কোরআনে বলে দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। জান্নাত পেতে চাই, এর জন্য পনেরোটা কাজ আছে। কয়টা কাজ আছে? পনেরোটা কাজ। আমি কি একটাও বলেছি এ পর্যন্ত? ওয়াজ কি শেষ না শুরু? নুরু শেষ না শুরু? শুরু। এক নাম্বার, ঈমান আনবো আমরা। কি আনবো বলেন? জোরে বলেন, কি আনবো? ঈমান আনবো। কিন্তু কিছু কিছু লোকের নামই আছে ঈমান আলী। কি নাম বলেন তো? নামাজ পড়ে না। নাম হলো রমজান আলী, রমজান মাসে দুপুরবেলা ভাত খায়। নাম হলো আতর আলী, গোটা গায়ে গাজার গন্ধ। নাম হলো হিম্মত আলী, সাইকেলের চাকা ব্লাস্ট হলেই শীত হয়ে পড়ে। নাম হলো বাদশা মিয়া, ভিক্ষা করে। নাম হলো খোকা মিয়া, বয়স বিরাশি বছর মাত্র। খোকা মিয়া, বুড়া মিয়া হয় না। নাম দিয়ে কাজ হবে না, বংশ দিয়ে কাজ হবে না। নাম বংশ চেহারা দিয়ে যদি কাজই হতো, নবীর চেহারার সঙ্গে মিলে যেত চেহারা আবু লাহাবের, আবু লাহাব জান্নাত পেয়ে যেত। নবীর বংশের সঙ্গে মিলে যেত আবু লাহাবের বংশ, আবু জেহেলের বংশ জান্নাত পেয়ে যেত। বাবা দিয়ে যদি জান্নাত পেত সন্তান, নোহের ছেলে কেনান জান্নাত পেয়ে যেত। বাপ সন্তান দিয়ে বাপ যদি জান্নাত পেয়ে যেত, ইব্রাহিমের বাবা আজরও জান্নাত পেয়ে যেত। কিন্তু বাপ দিয়ে সন্তান হবে না, সন্তান দিয়ে বাপ হবে না, বংশ দিয়ে হবে না, কোন নাম যশ খ্যাতি দিয়ে হবে না। জান্নাত।